লাহোরে সিরিজের প্রথম টি টোয়েন্টিতে বাংলাদেশ বোলারদের বাজে পারফরমেন্স। পাকিস্তানের সংগ্রহ দুশো এক রান, বিশাল টার্গেট তাড়ায় ব্যাটিং বিপর্যয়ে সফররতরা।
আরব আমিরাতের পর পাকিস্তানেও হারের বৃত্তে ঘুরপাক খাচ্ছে বাংলাদেশ ক্রিকেট দল। লাহোরে সিরিজের প্রথম টি টোয়েন্টিতে পাকিস্তানের বিপক্ষে সাঁইত্রিশ রানে হেরেছে টাইগাররা। শুরুতে ব্যাট করে দুশো এক রান করে স্বাগতিকরা। জবাবে হাসান আলীর ক্যারিয়ার সেরা বোলিংয়ে উড়ে যায় টাইগারদের ব্যাটিং লাইন আপ। ত্রিশ রানে পাঁচ উইকেট নিয়ে বাংলাদেশকে একাই ধসিয়ে দেন এই অভিজ্ঞ পেসার। একশো চৌষট্টি রানে অল আউট হয় বাংলাদেশ।
আরব আমিরাতের তিন ম্যাচের পর লাহোরের গাদ্দাফিতেও টস ভাগ্য নিজের পক্ষে আনতে পারেননি লিটন দাস। তবে স্বাগতিকরা শুরুতে ব্যাটিং নেয় কিছুটা হাফ ছেড়ে বাঁচেন তিনি, কারণ বোলিং করাটাই যে ছিল টাইগারদের টার্গেট। ক্যাপ্টেনের খুশি আরও চওড়া হয় প্রথম দুই ওভারে। ম্যাচের তৃতীয় বলেই সাইম আইয়ুবকে ফিরিয়ে দেন শেখ মেহেদী। এরপর ফখর জামানকে লেগ বিফোরের ফাঁদে ফেলেন শরীফুল ইসলাম। উড়ন্ত সূচনা লাল সবুজের।
Goes that digit. That's
কিন্তু উঠতে থাকা বাংলাদেশকে মাটিতে নামিয়ে আনেন সালমান আলী আগা এবং মোহাম্মদ হারিস। গাদ্দাফিতে চার ছক্কার ফুলঝুরি ছোটানে দুজন। পাওয়ার প্লেতে আসে বাহান্ন রান। তবে সপ্তম ওভারেই বিদায় নেন হারিস। তানজিদ তামিমের হাতে ক্যাচ দেন তানজিম সাকিবের বলে।
In the air, chance in the deep end taken.
Wicket হারালেও রানের গতি কমতে দেননি পাকিস্তানি ব্যাটাররা। দশ করে রান আসতে থাকে প্রতি ওভারে। রিশাদ, মেহেদি হাসান কেউই পাত্তা পাননি সালমান নওয়াজ জুটির সামনে। চারের চেয়েও ছক্কা মারতেই বেশি মনোযোগী ছিলেন দুজন। এর মাঝে নওয়াজের একটা ক্যাচও ছাড়েন পারভেজ ইমন। যদিও সেই ওভারেই রিশাদের হাতে বিদায় নেন ব্যাটার, করেন বাইশ বলে চুয়াল্লিশ রান। আর সালমান আগাকে ফেরান হাসান। আউট হওয়ার আগে অধিনায়ক করেন চৌত্রিশ বলে ছাপ্পান্ন।
The uh, sweeper into play.
পরে খুশদিলকে বিদায় করে পাকিস্তানের বিপদ বাড়ান শামীম পাটোয়ারি, কিন্তু শাদাব খান ছিলেন মারমুখী। ফাহিম আশরাফের সঙ্গে জুটি বেঁধে দলের রান নিয়ে যান বাংলাদেশের আয়ত্তের বাইরে। শেষ ওভারে যখন আউট হন, ব্যক্তিগত স্কোর ছিল পঁচিশ বলে আটচল্লিশ আর দলীয় দুশো এক।
Rashad has
জবাব দিতে নেমে তানজিদ তামিমের ব্যাটে স্বপ্ন দেখা শুরু লাল সবুজের, কিন্তু অন্য পাশে পারভেজ ইমন নিষ্প্রভ। একবার জীবন পেয়েও আউট চার রানে। পরে হাসান আলীর উপর চড়াও হতে গিয়ে বোকা বনে যান তানজিদ তামিম। দুই বাউন্ডারির পর তৃতীয় অ্যাটেম্পটে বোল্ড। দলের রান বাড়ানোর দায়িত্ব নেন লিটন দাস। হৃদয়ের ধীরস্থির ব্যাটিংয়ে বিরক্ত হয়েই হয়তো অতি আক্রমণাত্মক হয়ে যান ক্যাপ্টেন। শাদাব খানকে এক ছক্কা মারার পর আবারও এসেছিলেন ডাউন the wicket, তবে সিদ্ধান্ত বদলে স্লাইস করতে গিয়ে আটকা পড়েন পয়েন্টে। পরে খুশদিল শাহর বলে এলবিডব্লিউ তৌহিদ হৃদয় আর বোকার মতো আগা সালমানের বলে স্ট্যাম্পিং শামীম। রিশাদ ফেরেন চার রানে।
Oh, he's missed that.
একপাশে চেষ্টা করেছেন জাকের আলী, কিন্তু বিশ বলে ছত্রিশ করে বিদায় নেন তিনিও। আমিরাতের পর পাকিস্তানেও হারের বৃত্তে আটকে রইল বাংলাদেশ।